দেখো, সকাল সকাল আমার ঘরের মধ্যে কে আইছে, মশা অতিথি। যে আইসা কোনো কথা নাই, বার্তা নাই, কেউরে কোনো কিছু না কয়ে ডাইরেক্ট আমার হাতের দিকে রক্ত চুষা খাইতাছে। হ্যাঁ, তার মনের মধ্যে একটুকু ভয় ডর নাই যে আমি হয়তো তারে এক থাপ্পড় মারলে মরে যাবো। যাই হোক, আমি সকাল সকাল, যাই হোক, ভাবলাম যেন হলো তোমাদেরকে একটা ভিডিও বানাইয়া দেখাই। এই যে আমি একটু সুজি আর মুড়ি খাইতাছি। তার আগে হইলো আমার স্বামী, আমার দুই ছেলেরে স্কুলে পাঠাই দিলাম, একজন অতিথিরও শরীরে রক্ত খাওয়া পাঠাইলাম। তার মধ্যে যেই তোমাদের সঙ্গে একটু কথা কওয়া শুরু করলাম, দেখো আরেকজন অতিথি আইসা পড়ছে, আইসা হইলো ঠিকসে খাইতেছে রক্ত। কি কইবা ওদেরকে, মানে শান্তি নাই, দিন দুপুরে হইলো আইসা জ্বালানি। এই যে দেখো, আমি তাদের প্রপার্টি। এরকমভাবে দেখানোর পরে দেখ, কোনো মশা যদি এইভাবে যদি বসে থাকে, তারে কি করবা? তার মানে আমি তার হইলো সম্পত্তি, ও যখন মর্জি তখন এসে খাইব, ধরলেও তার হইলো মানে তার ভয় লাগে না। তারপর আরেকজন আইছিল, তারে আমি থাপ্পড় মাইরা খেদাইলাম। যাই হোক, এই যে সুজিটা বানাইছিলাম একটু সরষে তেল দিয়ে ভাইজা, খুব টেস্টি হয়েছিল। ভাবছি যে তোমাদের লগে একটু শেয়ার করবো। আমার ভিডিওটা তোমাদের দেখা কেমন লাগলো কো। তোমাদেরও সকালে নাস্তা সাস্তা যদি হয়ে গেছে ভালো কথা। আমি কোনোদিন এইভাবে ভিডিও ছাড়ি নাই, আজকে প্রথমবার আমি ভিডিও ছাড়তেছি।